আজকে যেহেতু আপনি আমার এই ভিডিওতে ক্লিক করছেন, তার মানে আপনি চাচ্ছেন আপনার হাতে থাকা ফোনটার মধ্যে এনা, হানিফ, শ্যামলী এইরকম বিভিন্ন ধরনের বাস দিয়ে আপনার হাতে থাকা মোবাইলটার মধ্যে বাংলাদেশি গেম প্লে করার জন্য। কিন্তু আপনারা এইরকম বিভিন্ন ধরনের ভিডিও চ্যানেলের মধ্যে দেখে যাচ্ছেন, ইউটিউবে, টিকটকে সকল জায়গায় দেখছেন, কিন্তু সেট আপ করতে পারতেছেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই নতুন চ্যানেলের মধ্যে আপনাদেরকে স্বাগতম। আপনারা চান যদি আপনার হাতে থাকা ফোনটার মধ্যে ঠিক এইরকমভাবে বিভিন্ন ওবিবি, বিভিন্ন গ্রাফিক্স মোড, তারপর বিভিন্ন রকমের বাস, যেরকম এনা, হানিফ, শ্যামলী, আপনার পছন্দের যে কোনো বাস দিয়ে গেম প্লে করতে পারবেন খুবই সহজে এবং খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই জিনিসটা আমি একদম কিভাবে আপনারা একদম শুরু থেকে ফাইল নামাবেন, ফাইলগুলোকে সেট আপ করবেন, এ টু জেড সকল কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই চ্যানেলটার মধ্যে একদম সম্পূর্ণ নতুন আছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আপনার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আপনারা অনেকেই হয়তো এই চ্যানেলটা ভিজিট করবেন একদম জিরো সাবস্ক্রাইবার অবস্থায়। তো আপনাদের কাছে এই জিনিসটা আমার একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে। তারপর আপনাদেরকে এই গেমটা সেট আপ করার জন্য কিছু জিনিস জেনে নিতে হবে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার ফোনের কনফিগারেশন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আজকে আমি যে ওবিবিটা শেয়ার করব বা যে মেথডটা শেয়ার করব, এইটা আপনারা চাইলে খুব ইজিলি চার জিবি বা ছয় জিবি র্যামের যে ফোনগুলো রয়েছে সেগুলোর মধ্যে চালাতে পারবেন। তবে আপনারা আমার যে গেম প্লেটা দেখতে পারতেছেন অনেকটা ওয়ান জে ট্রাফিক দিয়ে আপনারা যদি এইরকমভাবে হাই গ্রাফিক্সে খেলতে চান, সেক্ষেত্রে আপনাদের র্যামের পরিমাণ লাগবে বেশি এবং স্টোরেজটাও লাগবে বেশি, আর অবশ্যই ভালো একটা প্রসেসরযুক্ত ফোন হতে হবে। তো আপনাদেরকে আজকে আমি দেখাই দিব এরকম একটা প্রসেস যেটার মাধ্যমে আপনার হাতে থাকা ফোনটা যদি তিন জিবি অথবা চার জিবি র্যামেরও হয়ে থাকে, আপনারা খুব সহজেই এটার মধ্যে গেমগুলোকে সেট আপ করে খেলতে পারবেন। আর এই যে ফুল যে প্রসেসটা দেখাবো তার মধ্যে ছোট্ট একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আমি একদম সবার শেষে যখন আপনাদেরকে এই সবগুলো ফাইল নামানো এবং আর্কাইভ বা এক্সট্রাক্ট করাটা দেখাই দিব, সেখানে আপনারা এই যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। আর একটা সহজ মাধ্যম হলো আপনারা যদি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে আপনারা এই যে ফুল ওবিবিটা আছে সেটার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকটা পথ আগায় আসছি আপনাদের সাথে নিয়ে। আর মূলত এইটা হলো ইউরো ট্রাক সিমুলেটর টু একটা পিসি গেম, আপনারা চাইলেও এটা ফোনের মধ্যে গেম প্লে করতে পারবেন না। তবে আপনারা এইরকমই একটা গেম আপনারা চাইলে ফোনের মধ্যে গেম প্লে করতে পারবেন, সেটাকে আজকে আমরা সেট আপ করে দেখাবো। তার জন্য আমরা এখন চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে এবং যাবতীয় কিছু আপনাদের কাছে শেয়ার করব। অনেকটা বলতে পারেন একদম নতুন অবস্থায় থেকে আমরা যেভাবে গেমটাকে সেট আপ করি বা একদম শুরু থেকে আমরা যেভাবে সেট আপ করি ঠিক সেইভাবেই আপনাদেরকে আজকে আমি শেখাই দিব। তো ভিউয়ার্স, চলুন চলে যাওয়া যাক আমাদের মোবাইল স্ক্রিনে এবং আমরা এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে।
ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমাদের এটা হলো আমাদের মোবাইল স্ক্রিন এবং আপনারা দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার বাস সিমুলেটর রিলেটেড কোনো গেমস কিন্তু এখানে নাই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে যে ফাইলটা প্রয়োজন হবে সেটা হলো জেড আর্কাইভার, আপনাদেরকে ফাইলগুলোকে এক্সট্রাক্ট করার জন্য। তো আপনারা সিম্পলি প্রবেশ করবেন আপনাদের যে ফোনের প্লে স্টোর আছে, তো প্লে স্টোরের মধ্যে আমরা এখন চলে যাব। আমাদের যে প্লে স্টোরটা আছে আমরা প্লে স্টোরের মধ্যেই চলে যাব। সেখান থেকে আমরা আমাদের যে ফাইলটা আছে সেই বা অ্যাপ্লিকেশনটা আছে সেটা ইনস্টল করব। তো প্লে স্টোরে আসার পর সার্চ আইকনে আপনারা সার্চ করবেন Z A R C H I. তো এতটুকু লেখার পর দেখতে পারবেন জেড আর্কাইভে সাজেস্ট করতেছে। তারপর আপনারা এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পারতেছেন এটাকে ওপেন করে নেবেন। আমরা এখানে ফাইলটাকে আগে থেকে ডাউনলোড করে রাখছি, তো আপনাদেরকেও আমি ডাউনলোড প্রসেস দেখাবো। আপনাদের ডাউনলোড করার পর আপনাদের ফাইলটা পাবেন এখানে। তো ডাউনলোড প্রসেস সবার শেষে দেখানো আছে এবং সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটাও কালেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ফাইলটা হলো এইটা। তো এটাকে এখন আমাদেরকে এক্সট্রাক্ট করে নিতে হবে। আমরা সিম্পলি এটাকে খুব সহজে ইজিলি এটাকে এক্সট্রাক্ট করে নিতে পারবো, যেহেতু আমাদের সকল কিছু প্রসেস টসেস যা কিছু আছে সব কিছুর অ্যাক্সেস এখানে দেওয়া আছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু জেড আর্কাইভারের অ্যাক্সেসটা দেওয়া থাকবে না। আপনারা সেক্ষেত্রে ডান লেখার উপর একটা ক্লিক করবেন, তারপর ইউজ this ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন ওই ফোল্ডারের এখানে। তো আমরা এখান থেকে এই যে সেভেন জেড যে ফাইলটা আছে সেটার উপর একটা ক্লিক করলাম, তারপর এখান থেকে আমরা এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করলাম। এখানে আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা আমি আবারও বলছি, শেষে ডাউনলোড প্রসেসের এখানে পাসওয়ার্ডটা আমি দেখাই দিচ্ছি। তো পাসওয়ার্ডটা আমরা এখান থেকে একটু স্কিপ করে নিলাম। তো ভিউয়ার্স, আমাদের পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এবার আমরা এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এখানে এক্সট্রাক্ট হতে আপনাদের কিছুটা সময় লাগবে, আপনারা চেষ্টা করবেন এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য, কারণ এই এক্সট্রাক্টিং প্রসেসটা নির্ভর করবে আপনাদের ফোনের কনফিগারেশনের উপর, আপনাদের ফোনটা কতটুকু লোড নিতে পারতেছে, ফোনের মধ্যে কতটুকু জায়গা আছে বা ফোনের মধ্যে র্যাম কতটুকু খালি আছে সেটার উপর নির্ভর করবে এই এক্সট্রাক্টিং প্রসেসটা। তো আমার এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখতে পারতেছেন নতুন দুইটা ফাইল এখানে ক্রিয়েট হয়েছে, একটা এপিকে ফাইল আর একটা নতুন একটা ফোল্ডার। তো সর্বপ্রথম আপনাদের কাজ হবে এই যে অ্যাপ্লিকেশনটা আছে বা এপিকে ফাইলটা আছে এটাকে ইনস্টল করা। আমি ঠিক যেভাবে দেখাই দিতেছি আপনারা সেমভাবে ইনস্টল করে নেবেন। অবশ্যই এখান থেকে প্যাকেজ ইনস্টলার অপশনটাকে সিলেক্ট করবেন। তো এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশনটা স্টেজিং হবে, তারপর এখানে ইনস্টল লেখাটা চলে আসবে। সিম্পলি আপনারা এখানে ইনস্টল একটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই শিওর হবেন যে আপনাদের ফোনের র্যাম খালি আছে এবং স্টোরেজও পর্যাপ্ত পরিমাণ খালি আছে, তারপরেই আপনারা ইনস্টল প্রসেসের দিকে আগাবেন। তো আমি আজকে যে প্রসেসটা শিখাই দিব, অনেকের প্রবলেম হয় এখানে হোয়াইট স্ক্রিন হয়ে থাকে, তারপর অনেকের আবার ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকে, অনেকের গেম থেকে বের করে দেয়, ম্যাপ লোডিংয়ের সময় গেম থেকে বের করে দেয়, বা অনেকে প্রথমবার গেমটাকে ওপেনই করতে পারে না। তো সকল প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে এবং কোন জায়গায় কোন সেটিংসটা করতে হবে।
তো আমাদের গেমসটা কিন্তু সাকসেসফুলি এখানে ইনস্টল হয়ে গিয়েছে। এবার আমরা এখান থেকে দেখতে পারতেছেন যে সিকিউরিটি স্ক্যান হচ্ছে, সবকিছু পাস হয়ে যাবে, সমস্যা নেই। এখান থেকে আমরা ওপেন করে দিব। তো আমরা ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে কিছু অ্যাক্সেস চাইবে, সেগুলোকে আমরা অ্যালাউ করে দিব। এখানে আপনাদের ফাইল ম্যানেজারের অ্যাক্সেসটা চাবে মাস্ট বি, এটাকে আমরা অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করার পর আপনারা দেখতে পারবেন হয়তো বা মিউজিকেরও একটা ফোল্ডার আছে, তো সেটাকেও একটা অ্যাক্সেস চাইতে পারে। আপনারা জাস্ট এই দুইটা ফোল্ডারকে অ্যাক্সেস করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন একটা গোল ঘুরতেছে, এটা পাঁচ থেকে দশ সেকেন্ড সময় নেবে সর্বোচ্চ, এর বেশি না। তো তারপর দেখতে পারবেন আপনার সামনে মালেও লেখা আসবে, তারপর এটাকে হোয়াইট স্ক্রিন হয়ে থাকবে। চিন্তার কোনো কারণ নাই, আমি আজকে যে প্রসেসটা শিখাই দিব এটার মাধ্যমে আপনারা চাইলে এই খুব সহজেই এই হোয়াইট স্ক্রিনটাকে আপনারা খুব সহজে গেম প্লে করতে পারবেন। গেম থেকে বের হয়ে রিসেন্ট থেকে কেটে দিবেন, তারপর আপনারা চলে আসবেন আবার জেটার ক্যাবের অ্যাপ্লিকেশনে। এখানে যে ফোল্ডারটা দেখতে পারতেছেন com dot Maleo dot bus simulator I D, তো এই যে ফোল্ডারটা আছে উপরের, এই ফোল্ডারটাকে চেপে ধরে এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে কপি করার পর সিম্পলি আপনারা এই অ্যালার্মসের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডিভাইস স্টোরেজে আসবেন, অ্যান্ড্রয়েডে যাবেন, ওবিবিতে যাবেন, তারপর এখানে পেস্ট করবেন। আমি ঠিক যে জিনিসটা দেখাই দিলাম আপনারা সেম এটাই করবেন, এছাড়া বাড়তি একটা কিছুই করবেন না। যদি করতে যান সেক্ষেত্রে কিন্তু হোয়াইট স্ক্রিন প্রবলেমটা থেকে যাবে। আমি আবারও বলছি, যা দেখাইছি ঠিক এটাই করবেন, এর বেশি করতে গেলেই সমস্যা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখানে এখান থেকে সবকিছু কেটে দিয়ে আমরা বের হয়ে আসলাম। এবার আমরা যদি আমাদের যে গেমসটা আছে গেমসটা ওপেন করি, তাহলে দেখতে পারবেন আমাদের যে গেমসটা আছে গেমসটা সাকসেসফুলি লোড নিয়ে নিবে, কারণ আমাদের কিন্তু সকল প্রসেস কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে গেমসটা ছিল গেমসটা কিন্তু এখন দেখেন হোয়াইট স্ক্রিন হয়ে কিন্তু এখন আর আটকে নাই, এখন কি ব্ল্যাক স্ক্রিন হয়েও কিন্তু এখানে আটকে থাকবে না। আমাদের যে ওবিবিটা আছে এই ওবিবিটা লোডিং স্ক্রিন আপনারা এখানে দেখতে পারতেছেন এবং সাকসেসফুলি আমরা এটা লোড নিয়ে নিচ্ছি। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু ইকোনো সার্ভিসের যে একটা বাস, এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন পিছনে হানিফ আছে, সাইডে আবার এনা আছে, সুন্দরভাবে গ্যারেজটাকে সাজানো গোছানো অবস্থায় আছে। তো ভিউয়ার্স, এখন যদি আমি আপনাদেরকে একটু সেটিংসটা দেখাই তাহলে কিন্তু আরো ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে আপনার সেটিংসটা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। শুধু তাই নয়, আপনারা চাইলে এই যে ম্যাপগুলো রয়েছে প্রত্যেকটা ম্যাপ ইন্ডিভিজুয়ালি খেলতে পারবেন, প্রত্যেকটা পাবেন বাংলাদেশি ম্যাপ। ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট ছিল। তো আমাদের ম্যাপ সেটআপ শেষ, সম্পূর্ণ ওবিবিটা সেটআপও করা শেষ। এবার আসেন ডাউনলোড করবেন কিভাবে। আমার ডেসক্রিপশন বক্সে আপনারা জাস্ট ক্লিক করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সটা ওপেন করার পর সর্বপ্রথম দেখতে পারবেন ডাউনলোড লেখা আছে। সর্বপ্রথম যে ডাউনলোডটা লেখা আছে আপনারা জাস্ট এটা ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা হলো আমাদের ওয়েবসাইট। তারপর এখান থেকে আপনারা এই ফ্রি ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তো এখানে প্রথম ক্লিকটা যদি কোনো অ্যাডের উপর নিয়ে যাওয়া হয়, ব্যাক দিয়ে আবারও ক্লিক করবেন। তারপর আপনারা এইরকম আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবেন, এটাও আমাদের ওয়েবসাইট। তারপর এইরকম বিভিন্ন অ্যাড শো করবে আপনাদের সামনে, আপনারা সিম্পলি এগুলোকে ক্লোজ করে দিবেন। যদি কোনো ক্রমে অ্যাডের উপর ক্লিক পড়ে যায় বা ফাইলে ক্লিক করতে গিয়ে যদি অ্যাডের উপর ক্লিক করে তাহলে আপনারা এখানে পাঁচ সেকেন্ড থাকতে হবে, তাছাড়া ফাইলটা আনলক হবে না। তো পাঁচ দশ সেকেন্ড থাকার পর আমরা ব্যাক করে আবারও এখানে আসছি। তো এবার দেখেন আমরা আবারও এখান থেকে এগুলোকে ক্রস করে ক্লোজ করে দিলাম। তো এবার আমরা
এখানে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারতেছেন ভিএলভিডি টু। তো আপনারা এই পাসওয়ার্ডটা দিলেই আপনাদের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা সুন্দরভাবে এখান থেকে এক্সট্রাক্ট হয়ে যাবে, আমি আশা করি ইনশাল্লাহ।
যে লিঙ্ক ওয়ান যেটা আছে লিঙ্ক ওয়ানের উপর ক্লিক করব। তো আমাদেরকে আবারও অ্যাডে আনা হচ্ছে, আমরা এখান থেকে ব্যাক করে আসলাম, আবারও আমরা এই ফ্রি ডাউনলোডের উপর ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এবার দেখতে পারতেছেন আমাদের ডাউনলোড ইন্টারফেসে নিয়ে আসা হয়েছে। এখানে আপনারা চার সেকেন্ড ওয়েট করবেন। চার সেকেন্ড ওয়েট করার পর আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখা রয়েছে। তো এইখানে ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর ডাউনলোড নামে নতুন একটা বাটন পাবেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনাদের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং পাসওয়ার্ডটা কিন্তু আপনারা সেখানেই পেয়ে যাবেন যেখান থেকে আপনারা পাসওয়ার্ডটা নেবেন আর কি, ওয়েবসাইট থেকে যেখান থেকে ডাউনলোড করবেন সেখানে আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। অলরেডি পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিব এবং সম্পূর্ণ প্রসেসটা যারা যারা দেখছেন আমি আশা করি আপনারা সকলেই এটা খুব সুন্দরভাবে সেট আপ করতে পারবেন এবং খুব ইজিলি এটাকে সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।